জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশে আবারও নিয়োগ, নতুন দুই হাজার শূন্য পদ তৈরি হয়েছে। এ কী কী পদ নিয়োগ হবে তোমাদের দমকল বিভাগ, কেপি আর WBP নয় তিন দুই হাজার চব্বিশ, ঠিক আছে। ইউটিউবে সর্বপ্রথম জানালাম Biswas exam একাডেমিকে একাডেমি থেকে ডাব্লিউবিপির সমস্ত রকমের আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। Biswas exam একাডেমিকে সাবস্ক্রাইব করো, সমস্ত ডাব্লিউবিপির সমস্ত রকমের আপডেট পেতে Biswas exam একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো, অল করো, সমস্ত নোটিফিকেশন পেয়ে যাবে Biswas exam Academy থেকে। পশ্চিমবঙ্গের পুলিশের আবারও নিয়োগ, আবারও নিয়োগ। তোমরা অবশ্যই জানো যে শূন্য পদ পদে দুই হাজার শূন্য পদে কী কী পদে নিয়োগ হচ্ছে, দমকল বিভাগ, কেপি, WBP, ঠিক আছে। সবার প্রথমে ইউটিউবে সর্বপ্রথম আমরা জানালাম। দেখো তোমাদের তাহলে নোটিফিকেশনটি দেখে নিই, কন্টিনিউ করো, ওয়াচ ফুল ওয়াচ করো। দরজায় করানো হচ্ছে লোকসভার ভোট, ঠিক আছে। আর এই ভোটের আগে কর্মসংস্থানের উপর বিশেষ জোর দিয়েছে রাজ্য সরকার। কি বলেছে দেখো আরও, ওই দিন রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে দমকলে ছয়শো এবং রাজ্য পুলিশে তেরোশোর মতো শূন্যপদ তৈরি করা হবে। তার মধ্যে কলকাতা পুলিশে তিনশো পঞ্চাশ। দেখো তারপরে কি বলেছে, তারপরে দেখো কি বলেছে, আগে কর্মসংস্থানের উপর বিশেষ জোর দিয়েছে রাজ্য সরকার, ঠিক আছে। এতদিন রাজ্য মন্ত্রিসভা বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে দমকলে হচ্ছে ছয়শো আর রাজ্য পুলিশে হচ্ছে তেরোশোর মতো শূন্যপদ তৈরি করা হবে। তার মধ্যে কলকাতা পুলিশের তিনশো পঞ্চাশ পদে নিয়োগ করা হবে, অর্থাৎ প্রায় দুই হাজার কর্মপ্রার্থী সরকারি চাকরি পেতে চলেছেন, যেটা তোমরা থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো যে কর্মসংস্থান তোমাদের এত কর্মসংস্থান মন্ত্রিসভা দিবে, ঠিক আছে। মন্ত্রিসভা বৈঠক হয়েছে যেটা এত কর্মসংস্থান দিবে রাজ্য সরকার, যেটা হচ্ছে এবার তোমাদের এগুলো হচ্ছে পিএসসি, দমকল হচ্ছে পিএসসির মাধ্যমে কাজ করে। পিএসসি দেখো, পিএসসি খুব ডিলে কাজ করে, ঠিক আছে, খুব লেজি। তার জন্য তোমাদের তেরোশো আর রাজ্য পুলিশে কত, তেরো তেরোশো প্লাস, তেরোশোর মতন ভ্যাকেন্সি শূন্যপদ তৈরি করা হবে। এবার তার মধ্যে কলকাতা পুলিশের তিনশো পঞ্চাশ আর পদে নিয়োগ, আর অর্থাৎ প্রায় দুই হাজার কর্মবর্তী, সব মিলে দুই হাজার কর্মবর্তী নিতে চলেছেন। তারপরে আর কি বলেছে তোমাদের, কন্টিনিউ করো ভিডিওটি আর একটা লাইক করো, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়, ঠিক আছে। তোমাদের নবান্ন সূত্রে দেখো, নবান্ন সূত্রে জানা গেছে কলকাতা পুলিশের নতুন করে তিনশো পঞ্চাশটি শূন্যপদের নিয়োগ হবে। ভোটের আগের নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকারের বিরাট সিদ্ধান্ত, পুলিশ দমকলে শূন্যপদ পূরণ করতে উদ্যোগী নবান্ন। গতকাল দুপুরে নবান্ন হওয়া ক্যাবিনেট মিটিংয়ে এই বিপুল নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেখো তোমাদের কি বলেছে, নবান্ন সূত্রে জানা গিয়েছে, দেখে নবান্নতে যে মিটিংটা হয়েছে, ঠিক আছে, কলকাতা পুলিশের নতুন করে তিনশো পঞ্চাশটি শূন্যপদ নিয়োগ হবে, নতুন করে আবারও তিনশো পঞ্চাশটি শূন্যপদ নিয়োগ করবে রাজ্য পুলিশ বা পিআরবি, ঠিক আছে। ভোটের আগে নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, এটা বিরাট সিদ্ধান্ত এটা। আর পুলিশ দমকল আর শূন্যপদ পূরণ করতে উদ্যোগী নবান্ন। নবান্ন দেখো কত কিছু উদ্যোগী। তারপরে গতকাল দুপুরে নবান্নে প্রায় ক্যাবিনেট মিটিংয়ের এই বিপুল নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ক্যাবিনেট মিটিংয়ে বিপুল গতকাল একটা মিটিং ছিল, সেই বিপুল সংখ্যক লোক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে। এত ভ্যাকান্সি ফাঁকা আছে যে ডাব্লিউ সে রাজ্যে এত ভ্যাকান্সি ফাঁকা, সেটা পূরণ করতে চলেছে এবার, ঠিক আছে, ভোটের আগে। তোমরা অবশ্যই বুঝতে পারছো যে এত রিক্রুটমেন্ট ছাড়বে, তোমরা একটু একটু করে তোমরা অবশ্যই ভালো করে প্রিপারেশন করো, ঠিক আছে। দেখো রাজ্য পুলিশে আবারও নিয়োগ তোমাদের দেখিয়ে দিলাম তোমাদের নোটিফিকেশনটি, অবশ্যই এই নোটিফিকেশনটি আসতে চলেছে এর মধ্যেই, ঠিক আছে। ফুল নোটিফিকেশন এলে অবশ্যই তোমাদের বিশ্বাস সবার আগে পাঠিয়ে দিবে, তার জন্য চ্যানেলটিতে নতুন করে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করতে, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। তোমাদের এ পর্যন্ত আপডেট ছিল, নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবাইকে পাঠিয়ে দিই। Thank you.